দর্শক শ্রোতা, দানা খাবার তৈরি করার জন্য এই যে সাইলেজটা হয়ে থাকে এটা খুবই কাজের একটা বিষয়। তো দর্শক, এই ধরনের মেশিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া 4 ব্লেড যুক্ত খড়কাটা মেশিন আমরা প্রস্তুত করে থাকি। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের জন্য 6 ব্লেড যুক্ত খড়কাটা মেশিন নিয়ে হাজির হয়েছি এবং আমার সামনে যে দুটি মেশিন দেখতে পাচ্ছেন, দুইটিই 6 ব্লেড যুক্ত খড়কাটা মেশিন। এবং এই যে 6 ব্লেড যুক্ত খড়কাটা মেশিন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো 3 মোটর দিয়ে চলবে। 3 ঘোড়া যে মোটরগুলো রয়েছে সেই মোটরগুলো দিয়ে কিন্তু এই মেশিনটা আপনারা চালাতে পারবেন। এবং এই মেশিনটা একদম জিরো সাইজের খড় কাটিং করার জন্য বা জিরো সাইজের যে ঘাসগুলো কাটিং করা হয় ছাগলের খামারের ক্ষেত্রে বিশেষ করে, সেই সাইজের খড় কাটিং করার জন্য কিন্তু এই মেশিনটা খুব জনপ্রিয় একটা মেশিন। এবং দর্শক শ্রোতা, এই 6 ব্লেডের মেশিনটা এতটা কোয়ালিটি সম্পন্ন, আপনারা মেশিনটা সুন্দরভাবে দেখলেই বুঝতে পারবেন। আজকের সম্পূর্ণ ভিডিও জুড়ে এই মেশিনটার যে কেমন কোয়ালিটির সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, সর্বপ্রথমে যদি এই মেশিনটার পুরো কমপ্লিট যে সেট আপটার কথা রয়েছে সেই সেট আপটার কথা যদি বলে থাকি, তাহলে সেখানে পাচ্ছেন আপনারা 6টা 1 নম্বর ইন্ডিয়ান পূজারি ব্লেড এবং মেশিনের যে ব্লেডটা সেটিং করা থাকবে যে চাকাতে, সেই চাকাটা হবে আপনার হুইল চাকা। এবং এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটার যে কভারটা দিয়ে মেশিনটাকে মোড়ানো, এই কভারটার যে শিট, এটা অনেক মোটা কোয়ালিটির শিট। এবং এই মেশিনটা আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে 4টা স্ট্যান্ড তৈরি করে দেওয়া এবং মোটর বসানোর জন্য আলাদাভাবে টেবিল স্ট্যান্ড করে দেওয়া আছে। এছাড়াও মেশিনটার সাপোর্টের জন্য যাতে ভাইব্রেশন না হয় সেজন্য মেশিনের সামনে দুটি স্ট্যান্ড করে দেওয়া আছে। এবং দর্শক শ্রোতা, সম্পূর্ণ মেশিনের যে হেড, যেটা মূল বিষয় মেশিনের, সেটা কিন্তু গরু মার্কা ঢালাই বডির প্লেট ব্যবহার করা হয়েছে। এখানে অরিজিনাল মাইল স্টিল ঢালাই বডি ব্যবহার করে কিন্তু ডেলিভারি মুখটা তৈরি করা হয়েছে। এছাড়াও দর্শক শ্রোতা, এই মেশিনটার যে কাটিংটা করার আগে খড়গুলোকে টানে যে রোলারটা, সেই রোলারটা কিন্তু অনেকে আনারস ব্যবহার করে থাকে। আনারস ব্যবহার করলে অনেক সময় দাঁতে খড় জড়িয়ে যায়, আমরা সেক্ষেত্রে কিন্তু রোলার ব্যবহার করে থাকি। এখানে রোলার সিস্টেম ব্যবহার করা রয়েছে। তো সব কিছুই কিন্তু এই মেশিনে খুব উন্নত মানের এবং হেভি কোয়ালিটির সম্পন্ন ম্যাটেরিয়ালস দিয়েই মেশিনটা প্রস্তুত করা। তো দর্শক শ্রোতা, আপনারা যদি এই ধরনের হেভি কোয়ালিটি সম্পন্ন 6 ব্লেডযুক্ত খড়কাটা মেশিন নিতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা এই মেশিনগুলো নিতে পারবেন। এবং এই মেশিনটা দিয়ে যে কাটিংটা আসে, এই কাটিংটা একদম জিরো সাইজের একটা কাটিং আসে। তো দর্শক, এই 6 ব্লেডযুক্ত খড়কাটা মেশিন আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন।